এবার নৈহাটির যে খবরের দিকে আমরা চোখ রাখবো, নৈহাটি পৌরসভার স্বাস্থ্য দপ্তরের দায়িত্ব পেলেন পার্থ প্রতিম দাশগুপ্ত। যদিও তিনি আলো দপ্তরের CIC ছিলেন, আর এখন স্বাস্থ্য দপ্তরের মতো জরুরি দপ্তরের অতিরিক্ত দায়িত্ব পেলেন পার্থ প্রতিম দাশগুপ্ত। এই স্বাস্থ্য দপ্তর দীর্ঘদিন ধরে চালিয়ে এসেছেন সনৎ দে। বর্তমানে তিনি নৈহাটির বিধায়ক। আর সপ্তাহের প্রথম দিন সোমবার থেকেই আলো দপ্তরের পাশাপাশি স্বাস্থ্য দপ্তরের দায়িত্বের কাজ শুরু করলেন পার্থ প্রতিম দাশগুপ্ত।
নৈহাটি পৌরসভার CIC Partha Pratim Dasgupta, যিনি আলো বিভাগের CIC এবং সেই দপ্তরের পাশাপাশি কিন্তু স্বাস্থ্য দপ্তরের অতিরিক্ত দায়িত্বভার পেয়েছেন তিনি। আর আজকে এমতো মুহূর্তে সোমবার কিন্তু তিনি তার নিজের দপ্তরে ইতিমধ্যেই প্রবেশ করেছেন, তার সাথে আমরা আলোচনায় বসবো।
একান্ত সাক্ষাৎকারে কি বললেন তিনি শোনাবো।
দাদা, অনেক অনেক অভিনন্দন আপনাকে 24 ঘন্টা লাইভে।
আপনাদের অভিনন্দন।
দাদা, স্বাস্থ্য দপ্তর আপনি দীর্ঘদিন আলো দপ্তর চালিয়েছেন, একটা অতিরিক্ত দপ্তর এবং দায়িত্বপূর্ণ দপ্তর আপনাকে বহন করতে চলেছেন আপনি, তা কি বলবেন এ বিষয়ে?
হ্যাঁ, ঠিকই আছে। আমরা যারা রাজনীতি করি তাদের যে কোনো সময় যে কোনো চ্যালেঞ্জিং কাজ নিতে হয়, সেটা আমরা দলমত নির্বিশেষে সবাই নিই যারা রাজনীতিতে প্রত্যক্ষভাবে জড়িত আছে এবং নৈহাটির মানুষকে সেবা দেওয়ার যে উদ্দেশ্য স্বাস্থ্য দপ্তরের আছে, যে কাজটা আমার বিদায়ী CIC Sanat দে করে গেছেন সেটাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার ইচ্ছা আছে। সনৎ দে, পার্থ ভৌমিক এবং অশোক চ্যাটার্জি এর সাথে পরামর্শ করে যে কীভাবে নৈহাটি পৌরসভার এই পরিষেবা স্বাস্থ্য দপ্তরে আরও বেশি করে আরও ভালো করে মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়, তার জন্য আমরা চেষ্টা করব।
দীর্ঘ বছর ধরে স্বাস্থ্য দপ্তর চালিয়ে এসেছেন সনৎ দে, এবং আজকে আপনিও কিন্তু একটা গুরুত্বপূর্ণ দপ্তর সামলে এসেছেন, আলো বিভাগ, এবং তারপরে একটা গুরুদায়িত্ব, তা কতটা কঠিন কিংবা কতটা সহজ হবে আপনার পক্ষে?
ধরুন, তৃণমূল কংগ্রেসের পরিচালিত যে সমস্ত পৌরসভা আছে কোনো কাজই কঠিন নয়, তার কারণ আমরা সবাই টিম আকারে কাজ করি। ধরুন সনৎ দে চলে গেছে, বিধায়ক হয়ে গেছে, তার মানে এই নয় সনৎ দে নৈহাটি পৌরসভার কোনো ব্যাপারে বলতে পারবেন না। আমার অন্তত কে কী ভাববেন আমি জানি না, আমার দপ্তরের জন্য আমার যতবার প্রয়োজন হবে আমি ততবার তার সাথে কথা বলবো এবং তার মতামত নেব। তার একটাই কারণ, সে গুরুত্বপূর্ণভাবে এই দপ্তরটা যেমন চালিয়েছেন তেমনি সাফল্য লাভও করেছেন। অতএব করোনার সময় আমরা দেখেছি এই জেলায় বেস্ট অ্যাওয়ার্ড আমরা পেয়েছি সেফ হোমের। অতএব একটা দক্ষতার সাথে চালিয়েছে, ওর দক্ষতাকে সঙ্গে নিয়েই আমাদের এটা চালাতে হবে।
পার্শ্ববর্তী যেসব পৌরসভা রয়েছে তার মধ্যে নৈহাটি পৌরসভা কিন্তু কিছুটা হলো ব্যতিক্রমী। এটা আপনারা, শুধু আপনি না, বিশেষত আপনারা রাজনৈতিক ব্যক্তিত্ব যারা, নেতৃত্ব যারা, তারা কিন্তু বারবার এটা বিভিন্ন জায়গায় আপনারা বলেছেন, বিভিন্ন জায়গাতে এরকম পানীয় জল থেকে শুরু করে রাস্তাঘাট থেকে শুরু করে স্বাস্থ্য পরিষেবা থেকে শুরু করে একাধিক বিষয়ে কিন্তু নজরদারি চলছে একদম তৎপরতার সাথে, এবং সেই জায়গাটা নৈহাটি শহর কিন্তু অনেকটাই উন্নত। সেই জায়গাটা স্বাস্থ্য পরিষেবা আপনার বহন করবেন আপনি, ইতিমধ্যেই আজ থেকেই আপনি কাজ শুরু করে দিয়েছেন। তা সেই জায়গাটা দাঁড়িয়ে আগামী দিনে যারা যিনি প্রাক্তন দায়িত্বপ্রাপ্ত ছিলেন সনদ দে, তার কোনো আলোচনা কিংবা তার মতামত কি নেবেন কোনো সমস্যা হলে?
এখনও কোনো মানে দায়িত্ব নেই, এসছি সবে, কিন্তু এখনও ডিপার্টমেন্টে কারোর সাথে আলোচনা করিনি। সনদ আজকে শপথ নিতে গেছে, ও আসার পর ওর সাথে একটা আলোচনা আমার হবে, ওর কিছু অ্যাডভাইস তো নেবই, বা কখনও কোনো সমস্যা হলো সেটাও নেব। তার কারণ যেহেতু ওর সব জিনিসটা জানা আছে হাতের তালুর মতো, তাই ওর সাথে আলোচনা তো নিশ্চয়ই করতে হবে। এবং ও আমার সহযোগী, অতএব ও কোনো সমস্যায় পড়লে আমাকে বলবে, আমি কোনো সমস্যায় পড়লে ওকে বলবো, এটাই তো নিয়ম। যেখানে হয় না হয় না। সর্বোপরি আমাদের উপর আমার বন্ধু বিধায়ক সাংসদ পার্থ ভৌমিকের মনিটরিং আছে। পার্থ ভৌমিক যে কোনো সমস্যা হলে আমাদের সবাইকে নিয়েও যেমন বসেন, ঠিক তেমনি আমাদের নির্দেশ দিয়েছেন নৈহাটি মানুষের কোনো পরিষেবা যাতে কোনোভাবে হেল্ড আপ না হয়, সবাই একসাথে একজোট হয়ে কাজ করতে হবে।
নৈহাটি পৌরসভা পরিচালিত মাতৃসদন হাসপাতাল, এই মাতৃসদন হাসপাতালে কিন্তু প্রতিনিয়ত বিভিন্ন জায়গা থেকে, শুধু নৈহাটি না, নৈহাটির বাইরের থেকেও কিন্তু বিভিন্ন রকম চিকিৎসা করার জন্য রোগীরা ভর্তি হন। তা সেই জায়গাটা যেইভাবে এতদিন চলে এসেছিল, তার কোনো কি আংশিক কোনো পরিবর্তন করার চেষ্টা কিংবা এরকম কোনো পরিকল্পনা করেছেন আপনি?
কোথাও কোনো পরিবর্তন করার না থাকলে পরিবর্তন করার কোনো ব্যাপার নেই। যা যেরকমভাবে চলেছে সেই চেষ্টাটাকে আরও ত্বরান্বিত করতে হবে যে আরও ভালো কী করে করা যায়, ভালো থেকে আরও ভালো, ভালোরও কোনো শেষ নেই, আরও ভালোরও কোনো শেষ নেই। তাই সেটা চেষ্টা করতে হবে। আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সাংসদ পার্থ ভৌমিক, এদের মূলত সবসময় চেষ্টা থাকে মামাটি মানুষকে সমস্ত রকম সেবা এবং সহযোগিতা পৌঁছে দেওয়ার। আমরা সেটাই সচেষ্ট থাকবো সবাই মিলে। সনদ আজকে CIC নেই বলে সনদের কোনো ভূমিকা থাকবে না। তারপর সনদ বর্তমানে বিধায়ক, সনদ নৈহাটি বিধানসভার বিধায়ক, এবং সনদের একটা, আবার বলি, সনদের একটা অভিজ্ঞতা রয়েছে স্বাস্থ্য দপ্তর চালানোর সম্বন্ধে, অতএব ওর কাছে তো ওর অভিজ্ঞতা তো নিতেই হবে, এটা নিয়ে কোনো বিন্দুমাত্র দ্বিধা দ্বন্দ্ব নেই।
দাদা, আর একটা যেটা প্রশ্ন, নৈহাটি পৌরসভার 31টি ওয়ার্ডের মধ্যে বিভিন্ন ওয়ার্ডে কিন্তু উপস্বাস্থ্যকেন্দ্র ইতিমধ্যে কিন্তু কাজ শেষ হয়ে গেছে এবং স্বাস্থ্যকেন্দ্রগুলো চলছে, এবং এই যে উপস্বাস্থ্যকেন্দ্রগুলো কি কোনো বা আগামী দিনে নতুন কোনো পরিকল্পনা, কোনো পদক্ষেপ পার্থপ্রতিম দাশগুপ্ত নেবে?
পার্থ ভৌমিক এবং বিধায়ক সনদের সাথে আলোচনা করে এবং নৈহাটির মহানাগরিক অশোক চ্যাটার্জির সাথে আলোচনা করে নিশ্চয়ই গভর্নমেন্ট যেভাবে পরিকল্পনা দেবে তার সাথে সাথে আমাদেরও কিছু সাজেশান থাকবে যে আমরা কীভাবে সেই পরিষেবাটাকে আরও ভালো করে মানুষের দুয়ারে পৌঁছাতে পারি, যেটা আমাদের নেত্রী মমতা ব্যানার্জি চাইছেন, সেদিকে তো আমাদের নজর থাকবে এবং আমরা সেটা করবই করব।
আর একটা বিষয় যেটা সম্প্রতি কিন্তু ব্যারাকপুরের সাংসদ, নৈহাটির প্রাক্তন বিধায়ক, তার সাংসদ তহবিলে 4 কোটি টাকা তিনি অনুদান দিয়েছেন নৈহাটি সদর হাসপাতালের পরিকাঠামো উন্নয়নের জন্য। পাশাপাশি তিনি প্রতিশ্রুতি দিয়েছেন একটা ট্রমা সেন্টার তিনি ওখানে খোলার প্রতিশ্রুতি দিয়েছেন। তা এই কাজ কিছুটা হলেও তো কিন্তু পৌরসভার কিছুটা হলেও দায়িত্ব পড়ে। তা সেই জায়গায় দাঁড়িয়ে কতটা কাজ এগোলো সেই হাসপাতালের?
না, এক নম্বর হচ্ছে এই টাকাটা প্রাথমিক দিয়েছেন 4 কোটি টাকা নৈহাটি হসপিটালকে দেননি, 2 কোটি টাকা নৈহাটি হসপিটাল, 2 কোটি টাকা ভাটপাড়া স্টেট জেনারেল হসপিটাল। এই টাকাটা প্রথম একজন সাংসদ যিনি দেখালেন যে ছোটো ছোটো অ্যাম্বুলেন্স না দিয়ে আগে এলাকায় যেভাবে পরিষেবা দেওয়া যায়, যে হসপিটালগুলো মানুষকে পরিষেবা দেয় সেই হসপিটালকে উন্নত করার প্রয়োজন আছে। কারণ নৈহাটিতে এমন অনেক অ্যাম্বুলেন্স আমরা দেখি যা দিনের পর দিন চলে না, পড়ে নষ্ট হচ্ছে। আমরা নৈহাটি পৌরসভা থেকেও বিগত দিনে সনদ দে প্রাথমিক কাছে একটা অ্যাপ্লিকেশন করেছেন, আবেদন জানিয়েছেন নৈহাটি হসপিটালকে একটা আইসিসিউ অ্যাম্বুলেন্স দেওয়ার জন্য, এবং প্রাথমিক সহমত হয়েছেন। এবং নৈহাটি হসপিটালকে ট্রমা কেয়ার শুধু নয়, ওপিডি শুধু নয়, আরও আধুনিকরণ কীভাবে করা যায় তার জন্য সাংসদ পার্থ ভৌমিক এবং বিধায়ক সনৎ দে এবং মাননীয় চেয়ারম্যান অশোক চ্যাটার্জির উল্লেখযোগ্য ভূমিকা থাকবে। আমাদের যেভাবে কাজ করতে বলবেন আমরা সেভাবে কাজ করব।
উল্লেখযোগ্য ভূমিকা থাকবে সাংসদের অনুমতিক্রমে এবং সরকারের অনুমতিক্রমে, সবই ঠিক আছে। কিন্তু একটা জিনিস কিন্তু দীর্ঘদিন ধরে এই অঞ্চলবাসী কিন্তু ভুক্তভোগী হয়ে আসছে, নৈহাটি সদর হাসপাতালের পরিকাঠামো যেভাবে উন্নত করবার জন্য পরিকল্পনা করছেন আপনারা, পাশাপাশি কিন্তু যে রাস্তা, হাসপাতালে ঢোকার যে রাস্তা এবং হাসপাতালের যে পারিপার্শ্বিক অঞ্চল বিভিন্ন খানাখন্দে ভর্তি এবং জঙ্গলে ভর্তি। তো এই যে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে অন্তঃসত্ত্বা আসছে, সেই সব মায়েদের কিন্তু অ্যাম্বুলেন্সে প্রচণ্ডভাবে কষ্ট হচ্ছে এবং সমস্যার সম্মুখীন হতে হচ্ছে প্রতিনিয়ত। আর বর্ষার পর কিন্তু আবার সেই রাস্তা আবার সেই খানাখন্দে পরিপূর্ণ। এই জায়গাটা কি আপনারা কোনো জায়গায় হস্তক্ষেপ করবেন?
না, এখানটা আপনাদের ব্যাখ্যাটা একটু ভুল হচ্ছে। নৈহাটি হসপিটালের রাস্তাটা খুব সুন্দর করা হয়েছিল। সম্প্রতি একটা নৈহাটি মানুষের জন্য জল পৌঁছাবার জন্য কল্যাণী থেকে একটা কানেকশান আসছে, যার মাধ্যম দিয়ে নৈহাটির মানুষ 24 ঘন্টা জল পাবে। সেইটা করতে গিয়ে রাস্তা কাটা হয়েছে, রাস্তা কেটেছে কেএমডিএ, এবং কেএমডিএ রাস্তা যেমন কেটেছে পিডাব্লিউডির পারমিশন নিয়ে, সেমন পিডাব্লিউডি রাস্তাটা রিপেয়ার করার তারা পেমেন্টও করেছে, কিন্তু এখনই করা যাচ্ছে না। এই একটাই কারণ, যে পাইপগুলো আমরা পাতা হয়েছে সংস্থার তরফ থেকে, সেই পাইপগুলো থেকে বিভিন্ন কানেকশনের জয়েন্ট আছে। একটা জানেন, উন্নত কাজ করতে গেলে, একটা পরিষেবা মানুষকে পৌঁছাতে গেলে কিছুটা অসুবিধার সম্মুখীন হতে হয় কিছুটা দিন। সেই অসুবিধাটা আমরা আস্তে কিছুটা আমরা মেক আপ করেছি। বর্ষা আসার আগেই সমস্ত কানেকশানগুলো জুড়ে দিয়ে, যেখানে যে পাইপ আসছে আপনি দেখবেন ওখানে একটা ইউজিআর হচ্ছে, ওখানে একটা ট্যাঙ্ক হচ্ছে, সকলের সাথে সকলে ইন্টার কানেক্ট হবে। যতক্ষণ না কানেক্ট হবে ততক্ষণ যদি আমি রাস্তাটা আবার করে দিই, আবার ভাঙতে হবে। টাকা তো অপচয় করে লাভ নেই। সাময়িক একটু অসুবিধা, আগামী দিনে আমাদের সকলের ক্ষেত্রে সুবিধা হবে। এই রাস্তাটাও যা ভেঙেছে সেটা তৈরি হবে।
এটা কতদিন লাগতে পারে আনুমানিক?
মাস ছয়েক তো মিনিমাম লাগা উচিত, কারণ এটা ইউজিআর করতে অনেক টাইম লাগে, প্রায় 2 বছর। অতএব এইগুলো করে ওইখানে ইউজিআর থেকে জলটা আসবে, ওভার ট্যাঙ্ক থেকে জলটা বেরোবে, কল্যাণী থেকে জল আসবে। এই প্রক্রিয়াটা একটা বিশাল ব্যাপার, ছোট্ট ব্যাপার নয়। এই ব্যাপারটা যত তাড়াতাড়ি ত্বরান্বিত করা যায়, এবং আপনি দেখবেন শুধু ওখানে কেন, সারা নৈহাটি জুড়ে এখন পাইপ চলছে। আপনি যদি নৈহাটি ঘোরেন সব জায়গায় পাইপ ঢুকছে নৈহাটি, যাতে বিশুদ্ধ জল, পানীয় জল সবাইকে ঘরে ঘরে ভালোভাবে পৌঁছায়। আমরা তো পৌঁছাতামই, আরও ভালোভাবে যাতে পৌঁছানো যায় তার ব্যবস্থা করা হচ্ছে।
দাদা, আর একটা জিনিস আপনার থেকে আজকের দিনে জানতে ইচ্ছে করছে, আপনি স্বাস্থ্য দপ্তরের, আপনি তো আলো দপ্তরের CIC ছিলেন নৈহাটি পৌরসভার, এখন স্বাস্থ্য দপ্তর বহন করবেন। তা নৈহাটির আপামর জনবাসীর জন্য স্বাস্থ্য পরিকাঠামো উন্নত করতে নতুন কোনো চমক কিংবা নতুন কোনো পদক্ষেপ পার্থ ভৌমিকের নির্দেশে, কিংবা পার্থপ্রতিম দাশগুপ্ত তো দীর্ঘদিনের বর্ষিয়ান একটা নেতৃত্ব পালন করেছে নৈহাটির বুকে, সেখানে নতুন কোনো চমক কিংবা কোনো পরিকল্পনা আগাম কি ভেবে রেখেছেন পার্থপ্রতিম দাশগুপ্ত?
দেখুন, চমকে আমরা বিশ্বাস করি না, চমকটা গিমিক হয়ে যায় আর কি, মানে চমক দিলাম তারপর উধাও হয়ে গেল, এটাই আমরা বিশ্বাস করি না। আমার দলও বিশ্বাস করে না, আমার সাংসদও বিশ্বাস করে না। আগামী দিনে আমরা কী কী রূপায়ণ দিতে পারবো তা বিধায়ক, চেয়ারম্যান এবং সংসদের সাথে আলোচনা করে একটা রূপরেখা তৈরি হবে, তার উপরে দাঁড়িয়ে।
মানে রূপরেখা কি গ্রাফ তৈরি করেছেন আপনি?
না না, এখনও না, সবে তো আমি শনিবার আমার চার্জ হ্যান্ড ওভার হলো। অতএব আগে তো একটা সব কিছু দেখে নিতে হবে, একটা টাইম লাগে। যে এলাম বসলাম হঠাৎ করে একটা রূপরেখা তৈরি হলো তা নয়, কী কী কোথায় খামতি আছে সেগুলো নজর রাখতে হবে, কোথায় কোনটা করলে আগে ভালো করতে হবে, মানুষ যাতে পরিষেবা পায়, এগুলোর জন্য কোনো আলোচনা করার দরকার হয় না। কিন্তু নতুন কিছু ডেভেলপ করতে গেলে সেটা সকলের সাথে আলোচনা করে, তার ফান্ডের ব্যাপার আছে, আলোচনা করে এদের সব, যেমন আপনাকে বলছি, আমার এমপি সবসময় চায় নৈহাটির মানুষ যাতে স্বাস্থ্য পরিষেবা কেন্দ্র থেকে, সে নৈহাটি স্টেট জেনারেল হসপিটাল হোক আর ম্যাটারনিটি হোম হোক, এখান থেকে যাতে ফিরে না যায়। এবং আমার বিধায়কও তাই চায়, তিনি একদিন চালিয়েছেন। তাই রাত 10টা হলেও কখনো কখনো দেখা যায় তো CIC health হিসাবে তিনি নৈহাটি পৌরসভায় ছুটে আসেন। অতএব সবাই মিলে কাজ করতে হবে, সবাইকে সঙ্গে নিয়ে সবাই একসাথে কাজ করব।
আপামর জনবাসীর জন্য আজকের দিনে স্বাস্থ্য দপ্তরের ভার পাওয়ার পর কি বলবেন তাদের উদ্দেশ্যে?
একটা কথাই বলবো, ডেঙ্গু আস্তে আস্তে দাওয়া ছড়াচ্ছে, তার ডানা ছড়াচ্ছে। তাই সে ডেঙ্গু প্রতিরোধ করতে আপনার বাড়িতে মানি প্ল্যান্টেশনের গাছে যে জলটুকুনি আপনি ঢালছেন, সে জলটা না শুষে গেলে জলটা ফেলে দিন, কারণ সেখান থেকেও লাভা হচ্ছে, লাভা থেকে মশা হয়ে মানুষকে দংশন করছে। এবং আপনার এলাকায় যে ড্রেন, যে ভ্যাট আছে, তার মধ্যে আপনারা ভ্যাটে আবর্জনা ফেলুন, কিন্তু ড্রেনে আবর্জনা ফেলবেন না। ড্রেনের জল আটকে টুকরো টুকরো হয়ে আটকে যাচ্ছে, যখন ছোটো ছোটো জায়গায় এইখান থেকে বোতল ফেলছে, ওখান থেকে মাছের ব্যাগ ফেলছে, আট কাটা, তাতে কী হচ্ছে, জলটা যেতে পারছে না, তাতেও লাভা তৈরি হচ্ছে। অতএব এগুলো মানুষকে আগে সচেতন হতে হবে। এইটা আপনাদের কাছে আবেদন করব যে আমরা নৈহাটি পৌরসভা থেকে, কনজারভেন্সি ডিপার্টমেন্ট থেকে আপনাদের বাড়ি বাড়ি বালতি দেওয়া হয়েছে, সেই বালতিগুলো আপনারা প্রকৃত ইউজ করুন। তার মধ্যে আটা, গম, চাল না রেখে। আমার লোক যখন যাচ্ছে, পৌরসভার লোক, তারা গিয়ে বাসি বাজলে তাদের সেই মালগুলো হ্যান্ডওভার করুন। কোথাও যদি না যায়, কোথাও কমতি থাকে, তাহলে সাথে সাথে সেই দপ্তরের CIC এবং সর্বোপরি নৈহাটি পৌরসভার চেয়ারম্যানকে আপনারা জানান যে আমার এলাকায় ময়লা পরিষ্কার হচ্ছে না। আমরা বদ্ধপরিকর যে নৈহাটি দেখে যত সম্ভব চেষ্টা থাকবে আমাদের। যদি মানুষ চেষ্টা না করে, মানুষ নিজে এগিয়ে নিয়ে আসে না আসে, আমরা তো পৃথিবীর সবার আগে নিজেকে ভালোবাসি। তা মানুষ যদি নিজেকে ভালোবাসে, তাহলে তাকে ওই মশা লাভার জল যাতে বাড়িতে কোথাও জমা না থাকে, সে ফ্রিজের জল হোক, বাড়িতে কোনো এই আপনার টিভি ফ্রিজের তলায় যে জল জমা থাকে সেই জল হোক, বা কোনো মগে পাখিকে খেতে দিয়েছেন সেই জল হোক, প্রতিদিনকার জল প্রতিদিন ফেলে দিন, নোংরা জল রাখা যাবে না, রাখলে আপনাদের বিপদ।
কোনো মতে নোংরা জল রাখতে দেওয়া যাবে না।
আমরা তো চেষ্টা করবো, কিন্তু ইয়েটা তো আপনাদের করতে হবে, এক্সিট তো আপনাদের করতে হবে।
দাদা, আপনার কাছে শেষ প্রশ্ন, আজকে নৈহাটির বিধায়ক হিসেবে শপথ গ্রহণ করছেন, এমতো মুহূর্তে করে ফেলেছেন শপথ গ্রহণ সনদ দে, তার উদ্দেশ্যে কি বলবেন আজকে?
সুস্থ থাকুক, ভালো থাকুক। নৈহাটি মানুষের জন্য প্রাথমিক যেভাবে কাজ করেছে সেই কাজটাকে আরও ত্বরান্বিত করুক এবং তার আগামী দিন আরও ভালো হোক, এটাই কামনা করব।
শুনতে পারলেন নৈহাটি পৌরসভার আলো ও স্বাস্থ্য দপ্তরের CIC Parthapratim দাশগুপ্তের প্রতিক্রিয়া। তিনি কিন্তু একদম সোজাসুজি জানিয়ে দিলেন যে একা নয়, সমন্বয়ের প্রচেষ্টায় কিন্তু কর্মকাণ্ড প্রতিফলিত হয় এবং সঠিক হয়। এমনটাই কিন্তু আগামী দিনে এই একইভাবে পদক্ষেপ নেবেন পার্থপ্রতিম দাশগুপ্ত এবং একইভাবে সকলকে নিয়েই কিন্তু তার কর্মযজ্ঞে নামবেন, এমনটাই জানালেন। পাশাপাশি তিনি নবনির্বাচিত যে বিধায়ক নৈহাটির উপনির্বাচনের সনদ দে, আজ বিধায়ক হিসেবে শপথ গ্রহণ করলেন, তাকেও কিন্তু অভিনন্দন ও শুভেচ্ছা জানালেন পার্থপ্রতিম দাশগুপ্ত। নৈহাটি থেকে আজিজের সাথে আমি সুব্রত, 24 ঘন্টা লাইভ।
ডিজিটাল ক্লাসরুমে অডিও ভিজুয়াল পদ্ধতিতে খেলাধুলা, গল্প, কবিতা, নাচ, গানের মাধ্যমে আপনার শিশুর মনের সফল বিকাশ ঘটাতে Naihati Mother's Lab co education English medium school, 7/B, Bijoynagar, Naihati.